বনের গা ঘেঁষে যে গ্রামটা রয়েছে, এই গ্রামের নাম পলাশপুর। পলাশপুর গ্রামে অনেক মানুষ বসবাস করত। তার মধ্যে রহিম নামে এক বৃদ্ধ তার মেয়ে রূপাকে নিয়ে থাকত। রূপা যেমন ছিল সুন্দরী, তেমনই ছিল বুদ্ধিমতী। কিন্তু রূপা বড় হওয়াতে বৃদ্ধ রহিমের চিন্তা আরও বেড়ে যায়।
বসে বসে কি ভাবছো বাবা? তুমি মাঠে যাবে না?
হ্যাঁ রে মা, মাঠে তো যেতেই হবে, কিন্তু আজ তোর মায়ের কথা বড্ড মনে পড়ছে। তোর মা বেঁচে থাকলে তোকে নিয়ে কত কিছু ভাবতো।
আজ হঠাৎ করে তুমি এমন কথা কেন বলছো বাবা? কে বলেছে আমার মা নেই? তুমি আমার বাবা, তুমি আমার মা।
পাগলি মেয়ে একটা, তুই এখন অনেক বড় হয়েছিস রে মা, তোকে নিয়ে আমার অনেক চিন্তা হয়।
কিসের চিন্তা বাবা? আমি এখন বড় হয়েছি, এখন আমি তোমার দায়িত্ব নেব, তোমাকে আর চিন্তা করতে হবে না।
না রে মা, মেয়েরা কখনো বাবা মার দায়িত্ব নিতে পারে না। তোর বয়স হয়েছে, এখন তোকে তো বিয়ে দিতে হবে।
না বাবা, আমি বিয়ে করব না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
না মা, অমন কথা বলিস না। মেয়েদের বাপের ঘরে বেশি দিন থাকতে নেই, শ্বশুর বাড়িতে যে যেতেই হবে। তাছাড়া গ্রামের লোকেরা মন্দ কথা বলবে।
যেটাই বলে বলুক বাবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
পাগলি মেয়ে একটা, যাই গিয়ে মাঠের কাজগুলো সেরে আসি।
এরপর রহিম মাঠে গিয়ে বিমল ও নগেনের সাথে মাঠের কাজ করতে থাকে। রহিমের ক্ষেতটা ছিল বনের একদম কাছাকাছি। কিছুক্ষণ পর হঠাৎ বন থেকে বাঘের গর্জন ভেসে আসে।
কিরে নগেন, বনের ভেতর থেকে কিসের আওয়াজ ভেসে আসলো?
বা কে জানে কিসের আওয়াজ, কাজের তালে কিছুই বুঝতে পারিনি।
কাকা, আপনি কিছু শুনতে পেয়েছেন?
হ্যাঁ রে বিমল, মনে হলো বাঘের গর্জন।
বলছেন কি কাকা, তাহলে কি বাঘ এদিকে আসবে?
না রে, আসবে না, তোরা তোদের কাজ কর।
রহিম চাচা, নগেন, ওই দেখ বাঘ আসছে এদিকেই, তাড়াতাড়ি পালা।
ওরে বাবা!
হালুম হালুম, জঙ্গলে শিকার নেই, কৃষকেরাও ভয়ে পালিয়ে গেল। এবার আমাকে শিকার করতে গ্রামে ঢুকতে হবে। যাই, গ্রাম থেকে শিকার ধরে আনি।
ওরে বাবা, বাঘ!
বাঘ,
বাঘ বাঘ
বাঘ বাঘ বাঘ
বাঘ, বাঘ!
বাঘ বাঘ!
বাঘ!
হ্যালো, জঙ্গলের সব প্রাণীরা আমাকে দেখে যেমন পালিয়ে যায়, এই গ্রামের সবাই তো আমাকে দেখে তেমনই পালিয়ে গেল। এখন আমি শিকার ধরব কি করে? আমাকে আবার জঙ্গলে ফিরে যেতে হবে। যাই যাই, ফিরে যাই। এরপর এমন ভাবে আসব কেউ বুঝতেই পারবে না যে আমি এসেছি। এরপর বেশ কয়েকদিন কেটে যায়। একদিন রূপা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন দুষ্টু বাঘটা শিকার ধরার জন্য জঙ্গলের মধ্যে ওত পেতেছিল। কিন্তু যেই দুষ্টু বাঘটা রূপাকে দেখল, অমনি শিকার ধরার কথা ভুলে গেল। হালুম, এই মেয়েটা তো অনেক সুন্দরী। এই মেয়েটাকে দেখে আমার অনেক ভালো লেগেছে। এত রূপবতী মেয়ে আমি কখনো দেখিনি। এক দেখাতেই ও আমার মনটা কেড়ে নিয়েছে। আমি ওই সুন্দরী রমণীকে খাবো না, একে বিয়ে করব। খবর নিতে হবে এ কোথায় থাকে। হালুম।
ওরে বাবারে বাঘ! ওরে শেফালি, বাঘ আসছে, পালা জলদি। কই কোথায় বাঘ? ওই যে, ওই যে বনের দিকে তাকিয়ে দেখ। কই রে রূপা, আমি তো কোথাও বাঘ দেখতে পাচ্ছি না। আমি তো এই মাত্রই বাঘ দেখলাম, আমার দিকেই তো তেড়ে এলো। ওসব তোর মনের ভয়, যা বাড়ি যা, আমি ছাগলগুলোকে পেট ভরে খাইয়ে তারপরে বাড়ি যাব। ঠিক আছে, কিন্তু সাবধানে থাকিস, আমি কিন্তু সত্যিই বাঘ দেখেছি। ঠিক আছে, সাবধানে থাকবো, তুই যা।
কি রে মা, খাবার নিয়ে কোথায় গিয়েছিলি?
তোমাকে দিতেই গিয়েছিলাম, কিন্তু বনের পাশে বাঘের তাড়া খেয়ে গ্রাম ঘুরে আসতে হলো।
বলিস কি? আমি না তোকে যেতে বারণ করেছিলাম। আমি তো বলেছিলাম আমি বাড়িতে এসে খেয়ে যাব, তারপরেও কেন তুই ওখানে যেতে চেয়েছিলি?
ভেবেছিলাম তোমার আসতে কষ্ট হবে, তাই আমি নিজেই খাবার দিতে গিয়েছিলাম। পথে যে এত বড় বিপদ হবে তা তো জানা ছিল না।
ঠিক আছে, তুই আর ভুলে ওই বনের দিকে যাবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কোনো দিন ওদিকে যাব না।
কি গো রহিম মিয়া, কেমন আছো?
আরে মোড়ল মশাই, আপনি আমার বাড়িতে? এই রূপা, যা মোড়ল মশাইয়ের জন্য বসার ব্যবস্থা কর।
না না, বসার ব্যবস্থা করতে হবে না, আমি এখনই চলে যাব। শুধু দুটো কথা বলতে এসেছি। এটা কি তোমার মেয়ে?
হ্যাঁ মোড়ল মশাই, এটাই আমার সেই মা মরা মেয়ে।
বাহ, খুব সুন্দর তো। গ্রামের সব ছেলেরা তোমার মেয়ের রূপের কথা বলে, আজ তো নিজের চোখে দেখলাম। তা তোমার মেয়ের বিয়ে দিচ্ছ না কেন?
বিয়ে তো দিতেই চাই, কিন্তু মা মরা মেয়েটা আমায় ছেড়ে কোথাও যেতে চায় না।
তাই বললে কি হবে? মেয়ে কুলে জন্ম নিয়েছে, পরের ঘরে তো যেতেই হবে। ভালো ছেলে দেখে মেয়ের বিয়ে দিয়ে দাও।
আপনি ঠিকই বলেছেন, তবে ভালো ছেলে পেলে বিয়ে দিয়ে দেব, মেয়ের কথা শুনবো না।
হ্যাঁ হ্যাঁ তাই করো, কারণ গ্রামের দুষ্টু ছেলেদের মুখে তোমার মেয়ের কথা শুনেছি, তারা কখন কি করে বসে কে জানে। আর এটা বলার জন্যই তোমার বাড়ি এসেছি।
এই সর্বনাশ হয়ে গেছে, গ্রামে বাঘ ঢুকেছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ো।
এ কি বলছিস রে নগেন, গ্রামে কি আবার বাঘ ঢুকেছে?
হ্যাঁ, শুধু ঢোকেনি, রাধিকার ছেলেটাকে কামড়ে ধরে আছে।
নগেন ভাই, বাচ্চাটাকে কামড়ে ধরে আছে, কিছু করেনি তো?
দেখে তো আসলাম কিছু করেনি, কিন্তু বাচ্চাটাকে ধরেও কেন কিছু করছে না এটাই তো বুঝতে পারছি না। না, আমি চললাম।
চলো বাবা, গিয়ে দেখে আসি কি।
এ কি বলছিস মা, তুই বাঘের সামনে যাবি? তুই না বাঘ দেখে ভয় পাস।
এখন ভয় পেলে তো চলবে না বাবা, বাচ্চাটাকে বাঁচাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তোর মেয়ে ঠিকই বলেছে, তোর মেয়ে সত্যি অনেক সাহসী। চল চল।
রূপার এমন সাহসিকতা দেখে গ্রামের অনেকে রূপার সঙ্গে বাঘের সামনে এসে দাঁড়ায়।
বাঘ ভাই, এই নিষ্পাপ বাচ্চাটিকে ছেড়ে দাও। বাচ্চাটি তো তোমার কোনো ক্ষতি করেনি। তুমি বাচ্চাটির কেন প্রাণ নিতে চাইছো? ওকে ছেড়ে দাও। ওকে ছেড়ে দিয়ে তুমি বন থেকে শিকার খুঁজে নাও।
হালুম, না, আমি একে এমনি এমনি ছেড়ে দেব না।
এমনি এমনি ছেড়ে দেবে না? তাহলে তাহলে তুমি কি চাও বলো?
আমি একে ছেড়ে দিতে পারি একটি মাত্র শর্তে, কিন্তু সে শর্ত তোমাকেই পূরণ করতে হবে।
শর্ত? বলো কি শর্ত?
শর্ত হলো আমাকে তোমার বিয়ে করতে হবে।
এইসব তুমি কি বলছো? তুমি তো বনের পশু, আমি তোমাকে কি করে বিয়ে করব?
<laughs> তাতে কি হয়েছে, তোমার এই রূপ আমাকে পাগল করেছে। আমি যে তোমার প্রেমে পড়ে গেছি সুন্দরী।
তা কি করে সম্ভব? তুমি বাঘ আর আমি আমি মানুষ কন্যা। তোমার সাথে আমার বিয়ে, এটা কিছুতেই হতে পারে না।
তুমি আমাকে বিয়ে না করলে আমি গ্রামের সবাইকে এক এক করে খেয়ে ফেলবো। হ্যাঁ, মনে রেখো।
এ কি হলো? আমার ছেলেটাকে যে নিয়ে নিয়ে গেল আমার সোনা মানিক, ওরে শিমুল।
এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু প্রতিদিন বাঘ গ্রাম থেকে একটা করে বাচ্চা ধরে নিয়ে যেতে থাকে। এতে গ্রামবাসীরা ভেঙে পড়ে। সবাই ছুটে চলে আসে চাষির কন্যা রূপার কাছে।
রূপা বোন আমার, তুই একমাত্র পারিস আমাদের সবার সন্তানকে বাঁচাতে।
আমরা তোর পায়ে পড়ি, তুই আমাদের গ্রামবাসীদের সবার বাচ্চাদের উদ্ধার কর। বনের এই বাঘ গ্রামের সব বাচ্চাদের ধরে নিয়ে গেছে।
রূপা, ও রূপা মা আমার, তুই আমার নাতনিটাকে বাঁচিয়ে নিয়ে আয় মা, বাঁচিয়ে নিয়ে আয়।
ঠিক আছে, থামুন আপনারা, আমি দেখি কিছু করতে পারি কিনা।
রূপা, তুই কি করতে চাইছিস? হ্যাঁ, খবরদার খবরদার, তুই এই বাঘের সামনে যাবি না। সেদিন বাঘটি কি বলেছে মনে নেই তোর?
আমার সব মনে আছে বাবা, কিন্তু গ্রামের বাচ্চাদেরও তো বাঁচাতে হবে। তুমি আমাকে নিয়ে ভেবো না বাবা।
হ্যাঁ কাকা, আপনি ওকে বাধা দিয়েন না। ওকে ওকে আমাদের ছেলে মেয়েকে ফিরিয়ে নিয়ে আসতে দিন।
ঠিক আছে, যা, গিয়ে সব বাচ্চাদের উদ্ধার করে নিয়ে আয়।
কি গো সুন্দরী, তুমি আমার ডেরায়। তুমি জানো না তোমাকে দেখলে আমার বুকের ভেতরে কেমন যেন করে, হৃদয়ে প্রেম জেগে ওঠে গো।
ও তাই নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি যে তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচব না গো। আমি তোমার জন্য সব করতে পারি।
আমার বিশ্বাস হয় না। তুমি যদি আমাকে ভালোবাসতে তবে আমার গ্রামের বাচ্চাগুলোকে ধরে নিয়ে আসতে না।
আমি সত্যি তোমাকে ভালোবাসি। তুমি আমার ভালোবাসার ডাকে সাড়া দিলে তোমার সব কথা শুনব।
আমি যদি তোমাকে ভালোবাসি তাহলে কি তুমি গ্রামের সব বাচ্চাদের ছেড়ে দিবে?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি সবাইকে ছেড়ে দেব। আর তুমি যদি আমাকে কখনো ধোকা দাও তাহলে আমি আবার সবাইকে এক এক করে খেয়ে ফেলব।
বেশ তো, তুমি যদি সবাইকে এখন ছেড়ে দাও তাহলে আমি তোমাকে ভালোবাসবো, আর তুমি যদি আমার মন জয় করতে পারো তাহলে আমি তোমাকে বিয়েও করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে যাও, নিয়ে যাও, গুহার মধ্যে থেকে সব বাচ্চা নিয়ে যাও। কিন্তু প্রতিদিন আমার সঙ্গে দেখা করতে তোমাকে কিন্তু জঙ্গলে আসতে হবে।
ঠিক আছে, আমি প্রতিদিন তোমার সঙ্গে দেখা করতে জঙ্গলে আসব।
এরপর থেকে প্রতিদিন রূপা বাঘের সঙ্গে জঙ্গলে দেখা করতে আসে। তারপর দুজন অনেক সময় কথা বলে, কিন্তু দিন যায় বাঘের সাথে এমন অভিনয় চালিয়ে যাওয়া রূপার কঠিন হয়ে দাঁড়ায়। একদিন রূপা বসে বাঘের ব্যাপারেই ভাবছিল। তখন তার বান্ধবী শেফালি এসে সেখানে হাজির হয়।
কিরে রূপা, তোকে তো বেশ কদিন হলো দেখাই যাচ্ছে না, তা কোথায় থাকিস তুই? কেন রে, আমি তো বাড়িতেই থাকি। শুনলাম তুই নাকি বাঘের সাথে প্রেম করছিস। হ্যাঁ, তাতে কি হয়েছে? <laughs> শেষমেশ তুই মানুষ রেখে বাঘের সাথে প্রেম করলি? শোন শেফালি, তুই এখান থেকে চলে যা, আমার কিন্তু কিছুই ভালো লাগছে না। কেন রে, তোর বাঘনাগরের জন্যে তোর কি মন খারাপ? উহ, তুই যা তো, যা এখান থেকে, আমাকে একা থাকতে দে। আমি কিভাবে বাঘের হাত থেকে মুক্তি পাবো সেই উপায় খুঁজে পাচ্ছি না, আর তুই এসে কিনা মশকরা করছিস। তুই বাঘের হাত থেকে বাঁচতে চাস আগে বলবি না? আমার কাছে কিন্তু একটা দারুণ বুদ্ধি আছে। কি বুদ্ধি? তাড়াতাড়ি বল দেখি। শোন, বাঘের শক্তি থাকে তার নখে আর লম্বা দাঁতে। তুই যদি কোনোভাবে বাঘের নখ আর দাঁত তুলে ফেলতে পারিস, তাহলে বাঘ ছাগলের চেয়েও দুর্বল হয়ে যাবে। তখন বাঘকে উচিত শিক্ষা দিতে পারবি। তোর বুদ্ধিটাও তো ভালো, কিন্তু বাঘের নখ আর দাঁত তো তোলা সহজ কথা নয়। তোর কাছে অনেক সহজ, কারণ বাঘ তো তোর প্রতি অনেক দুর্বল। তুই ঠিকই বলেছিস। তাহলে আর দেরি না করে চললাম আমি। কিরে, এখনই চলে যাবি? হ্যাঁ, ওই বাঘের হাত থেকে মুক্তি না পেলে আমি শান্তিতে থাকতে পারবো না। চললাম আমি।
এ কি, তুমি তুমি এই অসময়?
হ্যাঁ, তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। আমিও তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই আমি তোমাকে তাড়াতাড়ি বিয়েটা করতে চাই।
কি সত্যি বলছো? তুমি আমাকে বিয়ে করবে? বলো বলো বলো, কখন কখন আমাকে বিয়ে করবে বলো?
হ্যাঁ, বিয়ে করব, আর তুমি যখন বলবে তখনই। কিন্তু কিন্তু একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা? ঠিক আছে, আমাকে বলো, আমি সব সমস্যা ঠিক করে দেব গো।
সমস্যা অন্য কিছু নয়, তোমার ওই ধারালো নখ আর তোমার ওই লম্বা লম্বা দাঁত, ওগুলো দেখে আমার অনেক ভয় লাগে। তুমি তোমার ধারালো নখ আর লম্বা লম্বা দাঁত তুলে ফেলতে পারো, তাহলে আমি সঙ্গে সঙ্গেই তোমাকে বিয়ে করব।
কিন্তু এগুলো তুলে ফেললে আমি শিকার ধরব কি করে?
কেন? তোমাকে আমি রোজগার করে খাওয়াবো। তুমি যদি আমাকে পেতে চাও তাহলে তোমার ওই ধারালো নখ আর লম্বা দাঁতগুলো তুলে ফেলতেই হবে।
ঠিক আছে, তাহলে আমি আজই আমার ধারালো নখ আর লম্বা দাঁত তুলে ফেলব।
বেশ তো, আমি বাড়ি গিয়ে তোমার জন্যে নতুন বউ সেজে থাকি। তুমি তোমার ধারালো নখ আর লম্বা দাঁতগুলো তুলে আমার বাড়ি এসো, ওখানেই আমাদের বিয়ে হবে।
ঠিক আছে, তুমি এখনই গিয়ে নতুন বউ সেজে থাকো, আমি আমার কাজ শেষ করে আসছি। এরপর রূপা গিয়ে তার বাবাকে সবকিছু খুলে বলে। এদিকে বোকা বাঘ তার নিচের হাতের পায়ের নখগুলো তুলে ফেলতে শুরু করে, পাথর কামড়িয়ে তার দাঁতগুলো ভেঙে ফেলতে থাকে। কিছুক্ষণ পর বাঘ মনের আনন্দে রূপার বাড়িতে গিয়ে হাজির হয়।
তুমি এসেছো?
হ্যাঁ, এসেছি সুন্দরী, এবার তাড়াতাড়ি চলো, বিয়েটা সেরে ফেলি। আমার শরীরটা বেশি ভালো না।
কেন, কি হয়েছে তোমার?
তোমার কথায় নখ আর দাঁত তুলে শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে।
ও কিছু না, সব ঠিক হয়ে যাবে। আমি সেবা করে তোমার সব ব্যথা সারিয়ে তুলব। যাও, এবার গিয়ে ওইখানটাতে বসে পড়ো।
কেন ওখানে বসবো কেন? আমাকে ঘরে নিয়ে চলো।
আরে ওটাই আমাদের নিয়ম, নতুন জামাইকে ওখানে বসিয়ে সম্মান করতে হয়। যাও গিয়ে ওখানে বসে পড়ো, তারপর তোমাকে ভেতরে নিয়ে যাব।
ঠিক আছে, বসছি। এ কি, তুমি আমাকে খাঁচায় বন্দি করলে কেন? হ্যাঁ?
খাঁচায় বন্দি করব না তো তোমাকে নিয়ে সংসার করব? কি ভেবেছ কি তোমাকে আমি সত্যি সত্যি বিয়ে করব? আরে তোমার মতো দুষ্টু বাঘের সাথে আমি তো শুধু অভিনয় করেছি, এবার তোমাকে উচিত শিক্ষা দেব।
শেষমেশ বাঘ তার বোকামির কারণে কৃষকের মেয়ের হাতে বন্দী হয়। এরপর গ্রামের সবাই মিলে দুষ্ট বাঘটাকে মেরে ফেলে, যার ফলে গ্রামের সবাই আবার সুখে শান্তিতে বসবাস করতে থাকে।